মেজর ডালিমকে নিয়ে আমার কখনো কোনো অবস্থাতে আগ্রহ ছিল না পঁচাত্তর পনেরোই আগস্টের যারা হত্যাকারী তাদের ছবি দেখা তাদের সম্পর্কে জানা তাদের কোনো ভাষণ মানে হয়তো আমি সামনে চলে এসেছি ইউটিউবের কারণে বা কোনো মিডিয়ার কারণে এক বড় যে দশ সেকেন্ড আমি হয়তো সেদিকে তাকিয়েছি এর বাইরে আমি কখনই তাদের ব্যাপারে আগ্রহ বোধ করিনি কেন তারা হত্যা করেছে কি করেছে না করেছে সমস্ত ব্যাপারে আমি আগ্রহী দেখাইনি এবং এটাই আমি যতটুকু শিক্ষা লাভ করেছি এটাই আমার কাজ সারা বাংলায় এখন শেখ হাসিনা বিরোধী প্রচারণা চলছে সর্বশক্তি দিয়ে জলে স্থলে অন্তরিক্ষে এ দেশের মধ্যে শেখ পরিবার শেখ হাসিনা তার সঙ্গে সাথে এবং তার দল তাদেরকে নিয়ে যেভাবে প্রচার এবং প্রপাগান্ডা চলছে এ সকল প্রচার এবং প্রপাগান্ডার প্রতিক্রিয়া কি হতে পারে প্রথমত হল যে এ ধরনের প্রচার এবং প্রপাগান্ডার ফলে যেহেতু শেখ হাসিনা জীবিত আছেন প্রচার ফলে আহ শেখ হাসিনা সম্পর্কে তার প্রতিপক্ষ মনে একটা ভয় তৈরি হবে একটা আতঙ্ক তৈরি হবে ভীষণ রকম আতঙ্ক তৈরি হবে এতে করে প্রকৃতির পক্ষে আওয়ামী লীগ এবং শেখ লাভ হবে আতঙ্কগ্রস্ত হবেন তাকে যদি আপনি তার সামনে এসে সে যদি আপনার সামনে এসে ভূতের বেশে দাঁড়ায় আপনি মরে যাবেন সঙ্গে সঙ্গে আপনি দেখুন গত বিশ বছর ধরে যারা পালিয়েছিলেন পনেরো বছর ধরে যারা পালিয়েছিলেন জাস্ট একটা শুধু উদাহরণ নেই এখন দেখেন অনেক লোক বড় বড় কথা বলে না হুমকি দিচ্ছে হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা মেরে ফেলেঙ্গা আছাড় মারেঙ্গা এ সমস্ত কথাবার্তা বলে ওইরকম যারা লোকজন দাঁড়িয়ে থাকে বড় বড় নেতা আপনি তাদের পিছনে অসমকা গিয়ে খালি দুই তিনজন লোক নিয়ে পুলিশের যে বাসি সেরকম একটা বাসিতে ফুদেন তারপর শেষে পিছনে বলেন জয় বাংলা আর বলেন ধর বিশ্বাস করে সে পিছনে দিকে তাকাবে না সামনে ওয়াল থাকুক নদী থাকুক সমুদ্র থাক খুব সে একটা প্রথমটা লাভ দিবে লাভ দিয়ে সে বহুদূর যাওয়ার পরে ঘন্টাখানেক যাওয়ার পরে যখন ক্লান্ত হয়ে পড়বে তখন সে পিছনের দিকে তাকিয়ে বলে দৌড়লাম কেন এটা হলো মানুষের একটা সাইকোলজি মানে আপনি যাকে ভয় পান তো এই যে শেখাসিনা কে যে ভয়ংকর রূপে প্রচার করা হচ্ছে এটা শেখাসিনার প্রতিপক্ষের জন্য মূলত একটা সাইকোলজিক্যাল একটা মানে রোগে পরিণত হয়েছে ফলে কক্ষনো কোনো কারণে যদি আওয়ামী লীগের মতো দলের বা শেখ হাসিনার যদি কোনো কারণে প্রত্যাবর্তন ঘটে আপনি দেখুন এক মিনিট লাগবে না তিরিশ সেকেন্ডের মধ্যে পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে ফলে এখন যারা অতিরিক্ত প্রচার করছেন তারা আলটিমেটলি নিজেদের ক্ষতি করছেন এই এখন এই যে শেখ হাসিনাকে নিয়ে যত বেশি তার নেগেটিভিটি নিয়ে যত বেশি আলোচনা করবে আপনি চোরদেরকে রাস্তা দেখাচ্ছেন আর সাধারণ মানুষদেরকে শেখাচ্ছেন যে এগুলো মেনে নাও রাজাবাসী এগুলো পরেই তো কাজী সাধু সাবধান যারা প্রচার চালান প্রান্ডা চালান তারা যদি প্রত্যেকটি প্রচারের সাইকোলজিক্যাল দিক এবং ইফেক্ট আফটার ইফেক্ট কল্পনা করেন এবং মনস্তাত্ত্বিক দিক বিবেচনা করে বৈজ্ঞানিক পন্থায় আপনারা যদি প্রচার চালান তাহলে এটা ভালো হয় এর কারণ হলো প্রচার সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক আলটিমেটলি যার বিরুদ্ধে করা হয় বা যার পক্ষে করা হয় উপকার হয় ধরুন আমাকে গালি দিলো বা আমাকে একজন একটা বাজে কথা বললো আমাকে নিয়ে তো প্রচুর সেই বিতর্ক সে দু হাজার এগারো আমার ভাইয়া বাহিনী আছে ক্যাডার বাহিনী আছে ইত্যাদি ইত্যাদি তো এই জিনিসগুলো মানুষ আসলে আগ্রহ নিয়ে আমার কাছে আসে আসার পর যখন দেখে যে না এই লোকটি এইরকম তখন আলটিমেটলি আমার আরো সম্মান বেড়ে যায় মর্যাদা বেড়ে যায় গ্রহণযোগ্যতা পেয়ে যায় আবার আমার ক্ষেত্রে যদি উল্টো হতো যেমন সত্যিকার অর্থে আমার একটা ভাই বাহিনী আছে বা আমি আসলে একটা খারাপ মানুষ মানুষ আমাকে দেখতে আসলো এসে আমাকে ভয় পেল এবং দেখা গেল যে আমি ফোন করার আগেই সেই সব কিছু ছেড়ে দিচ্ছে ফলে এখানে নেতিবাচক ইতিবাচক প্রচারণা দুটেরই আলটিমেটলি একটা রেজাল্ট আছে তো শেখ হাসিনাকে আপনারা যারা প্রচার করছেন তার বিরুদ্ধে কতটুকু উপকার করতে চান বা কতটুকু ক্ষতি করতে চান এবং আগামীর বাংলাদেশকে কতটা আপনি ফলপ্রসূ ভালো দেখতে এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয় আমাদের জন্য প্রধান দায়িত্ব এবং কর্তব্য হল এদেরকে ঘৃণা করা যেভাবে আমরা আমাদের যে বর্জ্য বর্জ্যর দিকে আমরা তাকাই না আমাদের সেই সমাজের মন্দ যে দিকগুলোর দিকে আমরা তাকাই না মুখ ফিরিয়ে থাকি পচা দুর্গন্ধ কোন জিনিস আহ যদি আমরা মানে সেগুলো পাই সঙ্গে সঙ্গে আমরা নাক বন্ধ করে ফেলি কিংবা এখন বাজে শব্দ যদি আমাদের কর্ণকুহরে আসতে চায় বিবেকবান মানুষ কান বন্ধ করে রাখে তদ্রুপ মেজর ডালিম এবং এদের মতো মানুষ যারা আছে সমাজে তাদের কথা শোনা তাদেরকে দেখা তাদের ব্যাপারে আগ্রহ প্রকাশ করা যদি আপনার বিশেষ কোনো উদ্দেশ্য না থাকে অর্থাৎ গবেষণা করা মানুষকে ভবিষ্যতে তাদের কুকর্মের ব্যাপারে সতর্ক করা সচেতন করা এইগুলো বিষয় যদি না থাকে তাহলে যা কিছু আপনার জন্য সব সময় একটা মানসিক বৈকল্য ডেকে নিয়ে আসবে খারাপ পরিণতি দেখে নিয়ে আসবে এবং আপনি নিজেও পাপের ভাগিদার হবেন এই কারণে এই ভদ্রলোক সম্পর্কে যে কথাবার্তা হচ্ছে বা তার যে বক্তব্য তার যে সাক্ষাৎকার আমি আসলে দেখিনি তবে তাকে নিয়ে যে সকল সমালোচনা হচ্ছে যেগুলো লিখিত আকারে ফেসবুকে আসছে তার কিছু কিছু চম্বক অংশ আমি দেখেছি তিনি যে বিষয়গুলো বলেছেন এটা বহু পুরোনো একটিও নতুন কিছু নেই তার মধ্যে দুই নম্বর হলো যে তিনি এই সময়টাতে যে হঠাৎ করে এসেছেন কেন এসেছেন এটা নিয়ে আমি প্রশ্ন করতে চাই দ্বিতীয়ত যে ঘটনা সেটা হলো যে তিনি আসল না নকল এটা নিয়ে আওয়ামী লীগের যারা লোকজন খুব বিতর্ক করছে এটা তাদের নির্বুদ্ধিতা তিনি আসল না নকল এটা নিয়ে আলোচনা করারই দরকার নেই প্রথমত হলো যে কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলো নিয়ে আমরা যদি পর্যালোচনা করি এখানে আওয়ামী লীগের প্রসঙ্গবাদ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রসঙ্গবাদ এটি নিয়ে বহু গবেষণা হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে বহু কিছু রচিত হয়েছে এগুলো নিয়ে জনাব ডালিমের মুখ থেকে কোনো কিছু শোনার দরকার নেই যে বিষয়টি এই মুহূর্তে আমাদেরকে ভয় ধরিয়ে দিয়েছে সেটা হলো এই ভদ্রলোক জীবিত খুনি তার মাধ্যমে বিএনপিকে টার্গেট করা হয়েছে এবং বেগম জিয়া এবং জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদের চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করে তাদের এই মুহূর্তে যে রাজনৈতিক সম্ভাবনা সেই সম্ভাবনা নষ্ট করে বিএনপির সঙ্গে এই সমাজের অন্যান্য যে বিএনপির প্রতিপক্ষ এই মুহূর্তে আছে তাদের সঙ্গে একটা মুখোমুখি সংঘাত বাজিয়ে বাঁধিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যেটিকে ফেতনা বলতে পারেন বলতে পারেন এরপর যে বক্তব্যটি সেটি হলো সেখানে তিনি বঙ্গবন্ধু নিয়ে আওয়ামী লীগ নিয়ে শেখ হাসিনা নিয়ে যা কিছু বলেছেন এমনি এই বিষয়গুলো নিয়ে মানুষের আগ্রহ নেই আগ্রহ নেই এই কারণে যে এখন আওয়ামী লীগ আউটস্টেট শেখ হাসিনা আউটস্টেট মানে উৎসেট করা হয়েছে কোথাও এদের পক্ষে আপনি 10টা গালি দিলেও মানে এদের বিপক্ষে 10টা গালি দিলেও কি আপনাকে কিছু বলবে না আবার এদের পক্ষে যদি আপনি বলেন তারেও মানুষের কোনো মাথাব্যথা নেই যে এ থেকে মনে করছে অনেকে আওয়ামী লীগ একটা দরকার শেখ হাসিনা আগামীতে আসবে সেটা ভিন্নতর একটা প্রসঙ্গ তো কাজী তাকে টার্গেট করে কিন্তু মেজর ডালিমকে যারা এনেছেন প্রযোজনা করেছেন এর পেছনে অর্থ ব্যয় করেছেন উনি তো এমনি এমনি আসেনি যেখানে গত 50টি বছর তাকে দেখা যায়নি এবং প্রাণভয়ে তিনি পালিয়ে বেরিয়েছেন তার এই জীবন এতটা অভিশপ্ত যে তিনি তার আপন আত্মীয় স্বজনের দ্বারা লাঞ্ছিত হয়েছে অপমানিত হয়েছে অনেকের দ্বারা জুতো পিটার শিকার হয়েছেন একেবারে রক্তের আত্মীয় দ্বারা তো সেই মানুষটি হঠাৎ করে এই প্রদীপের চলে এলেন তিনি ইচ্ছা করে হর কথা নয় তাকে সাহস যোগানো হয়েছে তাকে নিরাপত্তা দেয়া হয়েছে তাকে আশ্বাস দেয়া হয়েছে এবং এটার জন্য একটা চক্র কাজ করছে তো আমরা তিনি আসল না নকল সেই কথাগুলো না বলে যে কথাগুলো আমরা বলতে চাই সেটা যে তিনি যে কথাগুলো বলেছেন সেই কথা প্রথমত পরস্পর বিরোধী এবং তিনি একই সঙ্গে বঙ্গবন্ধুর প্রশংসা করেছেন আবার একই সঙ্গে তার স্ত্রীর অপহরণ নিয়ে কথা বলেছেন একই সঙ্গে বঙ্গবন্ধু তাকে চাচা ডেকেছেন আবার সেই চাচা তিনি পাকিস্তানের হাতে ধরা দিয়েছেন আবার মুক্তিযুদ্ধের সময় সেই চাচাকে তিনি খুন করা অর্থাৎ চাচা হয়েছেন মুক্তিযুদ্ধের পরে আর মুক্তিযুদ্ধের আগে তিনি সেনাবাহিনীতে যখন কর্মরত ছিলেন এবং যখন মুক্তিযুদ্ধ হয় তখন তিনি চাচাকে হত্যা করার ব্যাপারে তখন থেকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন এখন যিনি পাকিস্তানের কারাগারে বন্দি অবস্থায় ছিলেন তার দৃষ্টিতে তিনি পাকিস্তানপন্থী আহ পাকিস্তানের কাছে তিনি ধরা দিয়েছেন তিনি অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছেন হতে চেয়েছেন তো অবিভক্ত পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী হতে চান এবং পাকিস্তানের সরকারের উপর তার এতটা সরকারকে হুকুম করেছেন যে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যান এবং তাকে সেখানে রাজকীয় মেহমান হিসেবে গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং তার এত ক্ষমতা বঙ্গবন্ধুর এত ক্ষমতা যে তিনি তার পরিবারের যে নিরাপত্তা সেই নিরাপত্তার ভার তিনি দিয়ে দিয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর হাতে এটা হলো তার বক্তব্যের একটি অংশ তো এটা যদি সত্যি হয় তাহলে তিনি ভারতের দালাল হবে ভুট্টোর দালাল হবেন কিন্তু কোনো অবস্থাতে ভারতে দালাল হবেন না ওই সময়টিতে তো কাজে তার এই যে বিপরীতমুখী বক্তব্য এটি শোনার রুচিও নেই এবং এটি নিয়ে আলোচনা করার কিছু নেই কোনো মানুষই মূলত তার প্রতি যে ঘৃণা বা তিনি যে একটি অস্থিরতিত্বের অসুস্থ মানুষ এবং সেই অসুস্থতার কারণেই তিনি এরকম একটা খুন খারাপের সঙ্গে জড়িত হয়ে পড়েছেন এবং খুন করার পর তার মানসিক বৈকুল্যটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে সেটিকে নিয়ে তিনি দম্ভ করেছেন এবং গত পঞ্চাশটি বছর পালিয়ে থাকার কারণে তার মানসিক যে ভারসাম্য এটা চরম পর্যায়ে পৌঁছে গেছে এবং তিনি কোন অবস্থাতে সুস্থ নেই এবং তিনি যে কথাগুলো বলেছেন এগুলো কারো শিখে দেওয়া কারো পড়িয়ে দেওয়া এবং লিখিত বক্তব্য এবং আরো অবাক করা ব্যাপার হলো যে তিনি যে সকল বক্তব্য বলেছেন পরস্পর বিরোধী কথা বলেছেন এই কথাগুলো মূলত যারা লিখেছেন তাদের লেখা পড়ার মান ভালো নয় এবং তারা খুব তাড়াহুড়ো করে এই কাজগুলো করেছেন এবং একবারও ভাবেননি এখানে স্পষ্টতই যে হুমকি তার মাধ্যমে মেজর ডালিমের মাধ্যমে সেটি হলো হু ইজ মেজর ডালিম এই যে কিলার সে একজন খুনি এবং সে একজন প্রেসিডেন্টকে খুন করেছেন আর একজন প্রেসিডেন্টকে খুন করার জন্য তিনি চেষ্টা করেছেন জিয়াউর রহমান সাহেবকে এবং এই খুনের ঘটনা যখন জানাজানি হয়ে গেল তখন সেনাবাহিনী পুলিশ বাহিনী এবং সমস্ত এজেন্সি যখন তারকে গ্রেপ্তার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করল তখন তিনি প্রাণ ভয়ে পালালেন অথচ তার পালানোর কথা নয় তো এই যে তার যে অবস্থা সেই অবস্থায় যে তিনি দুই দুজন প্রেসিডেন্টকে হত্যা করার চেষ্টা করেছেন এবং একটা সফল হয়েছেন আর একটা হননি এখন এই বৃদ্ধ বয়সে তিনিকে আরেকটি হত্যাকাণ্ড করতে চান সেটা কাকে এখন শেখাসিনাতো দিল্লিতে তিনি তো দিল্লি থেকে শেখাসিন একা খুন করতে পারবেন না এখন কাকে তিনি খুন করতে পারেন বা কাকে তিনি ভয় দেখাতে পারেন এই মুহূর্তে সেটা যে বিএনপি কে ভয় দেখাচ্ছেন তারেক রহমান সাহেবকে ভয় দেখাচ্ছেন বেগম জিয়াকে ভয় দেখাচ্ছেন এটি একেবারে স্পষ্ট একেবারে স্পষ্ট এর কারণে